গরুর মাংস যেভাবেই রান্না করা হোক না কেন এর স্বাদ কিন্তু সবসময় বেশি ভালো লাগে। আমরা গরুর মাংস কম বেশি সবাই খেতে পছন্দ করি। আমি কিভাবে সহজ রেসিপিতে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম। প্রথমে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালিও দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া সব কিছু এখন দিয়ে আমি খুবই ভালো করে এটা মেখে নেব বেশ কিছুক্ষণ। গরুর মাংসটা এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে যায়। এই তো দেখেন আমি খুবই সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এটা আপনারা যদি সম্ভব হয় আধা ঘন্টার মতো রেখে দিবেন, এতে মশলার গ্রানটা মাংসের ভেতরে চলে যাবে। কিন্তু আমার সময় নেই, এই কারণে আমি দ্রুত রান্না করে ফেলছি। তো এখন আমি কড়াইতে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে মাংসগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব। এই মাংসের থেকে যে পরিমাণ পানি বের হবে ওটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো দেখেন পানি কিন্তু অল্প পরিমাণ বের হয়েই গেছে। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এটা ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। পানি যে পর্যায়ে শুকিয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু আমি এখানে গরম পানি অ্যাড করব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি ধীরে ধীরে গরম পানি অ্যাড করব। একটা পাকা টমেটো কিন্তু আমি দিয়ে দিয়েছি। একটা টমেটো দিলে হয় কি মাংসের কালারটা আরও বেশি সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। আমি প্রায় সব মাংসতে একটা টমেটো দেওয়ার চেষ্টা করি, টমেটো বা টমেটোর পেস্ট দেওয়ার চেষ্টা করি। তো টমেটো দিয়ে আমি আরেকটু গরম পানি দিয়ে দিয়েছি। এখন একটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা সেদ্ধ হওয়া না পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যেই কিন্তু এইটি পারসেন্ট মাংস সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে। এই তো কষানো প্রায় হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা আমি আসলে ভেজে রেখেছিলাম, মাংসের মধ্যে আলু ভেজে দিলে খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি আলুটা সহ একটু কষিয়ে নিচ্ছি। মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এটা একেবারে ভুনা ভুনা করব না, একটু ঝোল ঝোল করব। এটা কিন্তু খেতে দারুণ লাগে। গরম ভাত বলেন, রুটি বলেন, যে কোনো খিচুড়ি সব কিছুতেই কিন্তু গরুর মাংসটা আমরা সবাই খেতে কম বেশি পছন্দ করি। আমি যেভাবে রান্না করেছি এভাবে সবাই কম বেশি রান্না করে। তারপরও আমি সহজভাবে আর কি দেখানোর চেষ্টা করেছি। টকবগে কিন্তু ফুটে উঠছে। এই মাংসটা খেতে খুবই ভালো লাগে। মাংস কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, রান্না প্রায় শেষের দিকে। এই তো আমার রান্না কিন্তু শেষই হয়ে গেছে। দেখেন কত লোভনীয় হয়েছে মাংসের কালারটা।